আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন আমরা জুন ভিডিও ভিডিও বানাতে যাচ্ছি। তো ফার্স্টে নামে কিন্তু আমরা একটা গাড়ি পাই যাই, তারপর সামনের দিকে টান দিতে তো এখানে একটা টোকেন আছে, এই টোকেনটা ফাটা লাগবো। পিছনে দেখলাম একটা এনিমি এখানে আমার গাড়িটা বেজে গেছে, আর এখান থেকে ওই এনিমিটা হুট করে এসে আমার গাড়িতে উঠে গেছে। আর কেমনে মারমু, আমি নামলে আবার ওই গাড়ি নিয়ে টান দিয়ে দেবো, এই জন্য এখন আমি একটা ফাঁদ পাতমু। তো এখান থেকে আমি কিন্তু সামনের দিকে টান দিয়েছি। তো আমার আগে একটা গাড়ি লাগবো, তারপরে কিন্তু আমি নেমে যাবো, নেমে ওরে মাই শুরু করে দেবো। সামনে কিন্তু মেবি একটা গাড়ি আছে, তো ওরে দেন দেন কেমনে ফাঁদে ফালায় মারি। তো সামনের দিকে কিন্তু অলরেডি আমি টান দিয়েছি, দিয়ে সামনে যাই কিন্তু একদম গাড়িটা দিয়েছি একদম পানির ভিতর ফালায়া। তো নাইমে আবার ও গাড়ি উঠে গেছে, আর আমি কিন্তু এখান থেকে কিন্তু রিম করে আর কিন্তু ইজিলি মাইরে দিলাম। সামনে কিন্তু উপরে একটা গাড়ি আছে, ওই গাড়িটা লওয়া লাগবো, তাকে ওই গাড়িটা নিয়ে নই। তো এখান থেকে সামনে দিকে কিন্তু আমি কিন্তু সোজা দৌড় দিতে ওই গাড়ি নেওয়ার লেগে। তো এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর এখানে সামনে কিন্তু একটা টোকেন আছে, ওই টোকেনটা কালেক্ট করে লাগবো। আবার এখানে দেখতেছিলাম একটা এনিমি আছে, সামনে মেবি আরো এনিমি আছে। তো এখানে আমি কিন্তু টান দিয়ে দিই, দেওয়ার লগে লগে এখানে আমার গাড়িটা কিন্তু বাইজা যায়। তারপর নিচে দেওয়া আছে এখানে টোকেন আছে, ওই টোকেন করে কালেক্ট করে লাগবো। তো একটা উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু সামনের দিকে একদম দৌড় দিয়ে দিই। তো পিছনে দেখতেছিলাম আবার এখানে এনিমি, তো ওর মারার জন্য আমি কিন্তু নাই মাঝে নামার পরে এখান থেকে কিন্তু স্নাইপারের মতন একটা গান দিয়ে কিন্তু মাইরে দেয় একশো কত জানি, মারার পরে কিন্তু জাতা দিয়ে কিন্তু আর ক্লিয়ার করে দেয়। আর এখন কিন্তু আমার টোকেন ফাটার লাগবে, পিছনে আর দুইটা এনিমি আছে। তো এখানে কোনো জানি একটা টোকেন আছে, তো এই সাইডে নাই মেবি ওই সাইডে। তো ওইটার জন্য আমি কিন্তু ঘুরাই নিয়ে কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। তো এই সাইডে কিন্তু একটা টোকেন আছে, ওই টোকেনটা কালেক্ট করে লাগবো। আমাদের কাছে কিন্তু অলরেডি কিন্তু এর মতন চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর মতন কিন্তু টোকেন হয়ে গেছে। এখানে সব মিলে কিন্তু আমার কাছে কিন্তু চার হাজার সাতশো কয়েন আছে। আর এখানে একটা কিল বক্স আছে কিন্তু, আবার সামনে একটা এনিমি আছে। তো আগে এই কিল বক্সটা লুট করে নেই। তো এখানে কিন্তু এসে কিন্তু গুলাল মেরে হালকা পাতলা লুট নিয়ে নেই। আর আমার কিন্তু এমন লাগবো, এখান থেকে শর্ট গানটা নিয়ে নিলাম। তারপর এখন কিন্তু একটা এনিমি আমার দিকে কিন্তু রাশ দিয়েছে, তো কিন্তু দেড়শো ধর মানে দুই শট মারা ট্রাই করলাম কিন্তু লাগলো না। তো এখানে আবার আরেকটা এনিমি চলে আসছে, তো আমি কিন্তু মারার ট্রাই করতেছি। এখানে একটা কিন্তু অলরেডি কিন্তু ভিক্টোরি নিয়ে চলে আসে, তো আমি কিন্তু মারার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না। তো সামনে একটা আছে, দেখা যাক। ওর কিন্তু অলরেডি দুই শট মেরেছি, পরে কিন্তু আরেক শট মারলাম কিন্তু এখন কিন্তু মরে নাই, আবার গাড়িতে উঠে গেছে। পরে দুই শট মারার লগে লগে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। আর এখানে কিন্তু আরেকটা এনিমি আছে, আমি প্যাক নিয়ে গিয়ে লুটটা করে নেই। তো এখানে কিন্তু হালকা পাতলা লুট পেয়ে যায়। আর সুপার মেডিকেট আছে তিনটা, এখান থেকে সুপার মেডিকেট করে তুলে নেই। নরবা এখানে কি হয়, আমি কিন্তু এখান থেকে বাইরে লাগবো যেমনি হোক। তো এখান থেকে বাইরে অনেকে কিন্তু নাফানাফি করতেছিলাম, এখানে আবার এনিমি চলে আসে, ওর কাছে আবার ডাবল ভিক্টোরি। তো এখান থেকে দেখি গুলাল মুলাল ফালাইতেছি কিন্তু বাঁচতে পারতেছি না। পরে কিন্তু দুই শট মাইরে কিন্তু আর কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু আরো এনিমি আছে, আমার কিন্তু ভাইকে যা লাগবো আগে এই কিল বক্সটা লুট করে নেই। তো এখানে কিন্তু আমি রিল্যাক্স হালকা পাতলা লুট নিয়ে নিলাম, কিন্তু কোনো লুটই নাই। তো এখান থেকে কিন্তু বেস্ট আপডেট দিয়ে নিলাম। তারপর এখানে কিন্তু একটা গাড়ি আছে, জিপ গাড়ি। তো জিপ গাড়ি নিয়ে কিন্তু আমি কিন্তু আবার কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই। তারপরে ওইখান থেকে ভিডিওটা কেটে আমি কিন্তু সামনের দিকে চলে আসি। তো এখানে আমার কিন্তু বক্স তোলা লাগবো, আমার কাছে কিন্তু পাঁচ হাজার তিনশো কয়েন আছে। তো ওই উদ্দেশ্যে নিয়ে কিন্তু আমি কিন্তু চলে আসি অলরেডি বক্সের কাছে। তো এখানে যাইতে নিয়ে আবার এখান থেকে গাড়িটা বেজে গেল। তো পরে আবার ঘুরে টুরে যাইতে নিয়েছি, কিন্তু বেশি পাকনামের জন্য যাইতে পারতেছি না। পরে কিন্তু এখান থেকে সারা নিয়ে কিন্তু সামনের দিকে চলে আসি। আর এখান দেখলাম একটা কিল বক্স, তো কিল বক্সটা হালকা পাতলা লুট নিয়ে নেই। নরবাই আমার কিন্তু বক্স খোলা লাগবো। তো এখানে কিন্তু আমি কিন্তু প্যাক নিয়ে নিলাম, নিয়ে কিন্তু বক্স খোলা শুরু করে দিই। আর এখান থেকে আমি কিন্তু ভিডিওটা কিন্তু ফাস্ট করে দিয়েছি, নয় কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবো। আর যারা যারা নতুন ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সামনে কিন্তু আমি কিন্তু টুর্নামেন্ট ভিডিও দেওয়া শুরু করে দেবো এই কয়েকদিনে, মানে আমি সামনে একটু ফোন কিনবো, ফোনটা কিনতে পারলে তারপরে কিন্তু টুর্নামেন্ট ভিডিও দেওয়া শুরু করবো। আমি কিন্তু রেগুলার টুর্নামেন্ট খেলতেছি, কিছু কিছু কিন্তু ভিডিও করতে পারি না, কারণ আমার ফোনটা ভালো না। আমি কিন্তু ভালো ভালো টুর্নামেন্ট খেলি, মানে আমি একটা টিমের লগে যোগ দিছি, দিয়ে কিন্তু টুর্নামেন্ট খেলা শুরু করে দিছি।
সামনে থেকে কিন্তু ভালো ভালো টুর্নামেন্টের ভিডিও তোমার সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমাদের কিন্তু অলরেডি কিন্তু সবটি সুপার মেডিকেট নেওয়া হয়ে গেছে, এখান থেকে আমি সুপার মেডিকেট করে তুলে নেই। তো এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম কিন্তু লাস্টের দিকে চলে আসি। আসার পর এখানে কিন্তু সামনে একটা এনিমি আছে, আর কিন্তু মারার ট্রাই করতেছি কিন্তু লাগতে দিতে পারতেছি না, কারণ আমার ফোনটা ল্যাগ করতেছে। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু তিনটে এনিমি অ্যালাইভ আছে, দেখা যায় করে মারতে পারে নাকি। সামনেটার কিন্তু এফজিএল মারার ট্রাই করতেছে, কিন্তু এফজিএল এ কোনো ড্যামেজ খেতেছে না। তো এখানে আবার একটা এনিমি আমার মারার ট্রাই করছে, মানে ছক্কা মারার ট্রাই করছে, কিন্তু লাগাইতে পারে নাই। পরে এখানে আবার গাড়িটা ফাটাই দিছে। তো এখানে আমি কিন্তু কাবার নিয়ে কিন্তু ট্রাই করতেছিলাম বাঁচার, কিন্তু হইতেছিল না। পরে সামনে একটা গাড়ি পাইছে, গাড়িটা নিয়ে কিন্তু সামনের দিকে টান দেয়। ধরবো এখানে কেটে যেন আবার একটা মনস্টার ট্রাক নিয়ে নিছে। নর্মাল আমি কিন্তু একটা সাইডে কাভার চলে আসি। এখন দেখা যায় কি ঘরের ভিতরে কোনো এনিমি আছে নাকি। তো এখানে কিন্তু নামার পরে দেখতেছিলাম যে এখানে কোনো এনিমি নাই। তো আমার কাছে কিন্তু এডাব্লিউ এম আছে, এটাতে কিন্তু অর্ধেক একটু কিন্তু নির্যাতন করা লাগবো। তো একটু উদ্দেশ্য নিয়ে এখানে কিন্তু পলাইছিলাম, পরে কিন্তু বাইরে হয়ে গেছি। হওয়ার পরে দেখা যায় সামনে কিন্তু একটা এনিমি, তোরে কিন্তু তার ড্যামেজ ট্রাই করতেছে কিন্তু লাগতেছিল না। পরে কিন্তু আবার ট্রাই করলাম, একটা কিন্তু অলরেডি একশো চারের ড্যামেজ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আর একটা সামনে আছে, আর কিন্তু আবার একটা মেরে দেই। তারপর সামনেটা কিন্তু মারার ট্রাই করলাম, কিন্তু লাগলো না। এখন কিন্তু ওয়ান পার্সেন্ট ডুও, দেখা যায় ওদের মারতে পারে নাকি, মানে যে আমরা এগুয়ে নিতে হইব, কিন্তু আগে প্রথম আগে একটারে মারতে হইবে, মারার পরে কিন্তু তারপরে কিন্তু আমার কিন্তু জোন পুশ করা লাগবো। তো এখানে কিন্তু আমি কিন্তু একটারে কিন্তু অলরেডি আবার কিন্তু একশো চারের ড্যামেজ দিয়ে দিই, আরে কিন্তু আমার কাছে আবার আইতেছিল না। পরে এখানে কিন্তু এই সামনে একটা দিয়ে একটা এনিমি, তার কিন্তু মারার ট্রাই করতেছিলাম, একটা কিন্তু নাগাই দিয়েছে অলরেডি। পরে এখান থেকে বাড়াই কিন্তু আবার দুই শট দিই, কিন্তু কিন্তু মরে না। তারপর এখানে কিন্তু মস্টার আইতেছিল আমার দিকে, ওই জন্য আমি কিন্তু একটা পিছনে চলে আসি। আসার পর এখানে কিন্তু মস্টারের উপর কিন্তু একটা এনিমি আছে, তো এখান থেকে দেখা যাক মারতে পারি নাকি। তো অলরেডি রিম করে কিন্তু একটা মাইরে দিচ্ছে, তার লগে লগে কিন্তু একটা ক্লিয়ার। আর এটার লগে আমার টিম আপ করা লাগবো, আমার মনেই নাই যদি এই শটে মরে যেতে একদম এই ম্যাচটাই শেষ, পরের ম্যাচে আবার ভিডিও করে লাগবো। তো এই জন্য কিন্তু আমি আবার ঘুরে উঠে কিন্তু টিম আপ করে ট্রাই করতেছিলাম। এখন ভালোই ভালোই টিম আপ করলে হয়, নয় আমার আবার আর একটা ম্যাচ স্টার্ট দেওয়া লাগবো। তো এখান তো ওইখান থেকে ঘুরে এসে কিন্তু গাড়িটা ঘুরে নিতেছিল, নিয়ে এইদিকে কিন্তু আইতেছিল। আর আমি কিন্তু টিম আপ করে ট্রাই করতে আসি করতে আসি, তো টিম আপ কিন্তু করতে আসি, দেখা যায় কারণ টিম আপটা করে নাকি। তো আমার দিকে দিয়ে আবার গাড়ি নিয়ে আইতেছে, তো এখানে কিন্তু আমি পোলাইলাম, পোলানোর পরে ও জোনের ভিতরে চলে গেছে। আসার পরে দেখলাম না ভালোই কিন্তু টিম আপ করছে আমার লগে, তো ভালো আছে। তো এই ভাইটা যাই আসি নেন, দুজন আমার ভিডিও কোনো সময় দেখে থাকেন একটা কমেন্ট করে যাবেন। আর এখানে কিন্তু আমি পোলায় কিন্তু সামনের দিকে চলে আসি। তারপর দেখা যায় কেমন এখানে কিন্তু ছিল। আর এখানে আমি কি করতেছিলাম, একটা কিন্তু প্রপোসিমেট দিলাম, তারপর এখান থেকে কিন্তু রেডি হয়ে আসি। তারপর আর একটা কিন্তু প্রপোসিমেট দিলাম, আর এখানে কিন্তু একটা ফালা মেরে আমার কিন্তু নক করে দেয়। ধরো এখান থেকে সুইমার ট্রাই করতেছিলাম, তো এখান থেকেও কিন্তু আবার কিন্তু ক্লিয়ার দেওয়া ট্রাই করলো, কিন্তু আর হইলো না। তো আমার যেমন ওই প্রতিশোধটা নিতেই হইবো, আমার যেমন ওই ম্যাচটা বিয়ে করে দেওয়ার লাগবে জোন পুশ করে। তো এখানে কিন্তু আমি কিন্তু কাবার নিয়ে আবার পিছনে চলে আসি। এখানে কি করলো, ওই কামটা কি ঠিক করলো, আমি যদি মরে যেতাম আমার এই ম্যাচটা শেষ, আবার পরবর্তী ম্যাচ স্টার্ট দিতে হইতো। তো জোন পুশ দিতে গেলে এক তো কষ্ট একদম বৃথা যায়, মানে একটা ম্যাচ যদি মাইনাস খেয়ে যায়, মাইনাস মানে একটা ম্যাচ যদি মরে যায়, দ্বিতীয় ম্যাচ আবার স্টার্ট দিতে হয়। তো যাইতে সবসময় টিম আপ করতে চায় না, হঠাৎ যদি টিম আপ করে আবার এই যেরকম হয় মেরে দেয়। তারপর এই দেখা যাক এই ভাইটা যে আপনি প্রতিশোধ তো নিতেই হইব, তো এই জন্য আমি কিন্তু আবার পিছনে চলে আসি। আর এখানে কিন্তু কাবার নিয়ে নিয়ে আমার কাছে কিন্তু আর তিনটা গুলাল আছে, তোরা কিন্তু একটু ড্যামেজ দিয়ে ট্রাই করলাম, জানি ও যেন টিম আপ করে আবার, তোরা কিন্তু আবার কিন্তু ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি কিন্তু আবার গুলাল মেরে কিন্তু কাবার চলে আসি। আসার পরে এখানে সাইড থেকে দেখেন আমি কিন্তু আর কিন্তু ইজি মারতে পারি, কিন্তু আমি মারতেছি না, আমি লাগে আবার কিন্তু টিম আপ করতেছি, কিন্তু টিম আপ করতেছিল না। তো দেখা যায় এখন টিম আপ করে নাকি, তো কিন্তু আবার কিন্তু টিম আপ করে নাই, কিন্তু ওর উপর তো আর এবার আমার বিশ্বাস নাই, ও যেমন তেমন আবার ম্যাক্সিমাম যাতা দিয়ে আমার মেরে দিতে পারে। তো এই জন্য আমি কিন্তু একটু সেফে চলে আসি। আর সেফে আসার পরে আমি কিন্তু ট্রাই করতেছিলাম যে লাস্ট জন সাইডে দিলেই কিন্তু হিল ব্যাটার শুরু করে দেবো, আমার কাছে কিন্তু অলরেডি কিন্তু সতেরোটা সুপার মেডিকেট আছে। তো এখানে কিন্তু লাস্ট জোন আসার ট্রাই করতেছিলাম, আর আমি দেখতেছিলাম আমার কাছে কোনো এটা আছে নাকি, গাড়ি টাড়ি আছে নাকি, মানে মনস্টার ট্যাগ আছে নাকি, কিন্তু নাই। আমার কাছে কোনো গুলালও নাই, একটা গুলাল কিন্তু অলরেডি দিছে। আমার কিন্তু জোন পুশ করা লাগবে, এই জন্য এখানে কিন্তু কাবার নিয়ে নেই। নরবা এখানে কিন্তু একটা গুলাল মেরে নেই, গুলাল মারি নাই মানে একটা কিচেন ছিল ওইটা ফালাইলে এর ভিতর থেকে সুপার মেডিকেট দেয়। ধরবে এখানে কাবার আসার পরে এটার কাবার নিয়ে নেই, নিয়ে কিন্তু আমি কিন্তু হিল ব্যাটেল শুরু করে দিই। আর এখানেও কি করতেছিল, আমার কিন্তু গুলাল দিয়ে আটকা দিতেছিল, জানে আমি জোনে পড়ে যেন মরে যাই, আর ওই জন্য ম্যাচটা ইজিলি বয়ে নেয় নাই। কিন্তু আমি তো মরবো না, আমার কাছে কিন্তু অলরেডি কিন্তু মোটামুটি আরো সুপার মেডিকেট আছে, আমি কিন্তু মেডিকেট করতে আছি এখন ষোলোটা সতেরোটার মতন সুপার মেডিকেট। আমি কিন্তু মেডিকেটে ঠাসতে আছি, ঠাসতে আছি। দেখা যাক ম্যাচটা বয়ে নিতে পারে নাকি। হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে, ও কিন্তু এখানে কিন্তু কাবার নিয়ে বসে আছে, মানে বয়ে নার লেগে ও ভাবছে যে আমি মানে ইজিলি বয়ে নিয়ে নেবো, কিন্তু ওই তো মানে নিতে পারবো না। এখানে কিন্তু জোন কিন্তু একদম সাদা হয়ে গেছে, আমি কিন্তু বয়ে নেওয়ার ট্রাই করতেছি। আর এখন দেখা যাক ম্যাচটা ওই বয়ে নেয় না আমি নেই, এটা বলতে বলতেও কিন্তু জোনেতে মরে যায়, আর আমি কিন্তু এই ম্যাচটা বয়ে নিয়ে নেই।